নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Amar Golpo। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের কাছে আলোচনা করব সেটি হলো, তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে চাকরির জন্য পড়াশোনা শুরু করছো, বয়স সবে 18 হয়েছে বা 18 হবে হবে, তো তোমরা কীভাবে অতি সহজে Kolkata police, West Bengal police বা যে কোনো চাকরির জন্য খুব সহজে একটা প্রিপারেশন শুরু করতে পারবে, তো তারই একটা ছোট ভিডিও আমি করব। তো তোমরা যারা পুলিশ সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশান জানতে চাও, তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে খুব তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে পারো। তো তোমরা যারা বিগিনার, যারা শুরু করতে চাইছো, তো প্রথমত বলবো যে তোমরা কি পরীক্ষা দেবে সেটা আগে নির্বাচন করো। কারণ এই যে সিলেকশন প্রসেস, যে আমি কোন দিকে যাব, কীভাবে পড়াশোনা করব, এটাই হচ্ছে প্রথম। তো তোমরা যদি কেউ কলকাতা পুলিশ, কেউ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কেউ ফুড এসআই, বিভিন্ন যে পরীক্ষা আছে, স্কুল সার্ভিসের কথা আমি বাদ দিলাম, তো যে যে পরীক্ষা দেবে সেটাকে আগে একটা এম করে নাও যে আমি এই পরীক্ষাটা দেবো। তারপর দেখো যে সেই পরীক্ষার সিলেবাস কী আছে, সেই পরীক্ষার সিলেবাসটাকে দরকার হয় তোমরা সেগুলো খাতা পেনে লিখে রাখো, সিলেবাস কী কী আছে। তারপর সিলেবাস ধরে ধরে তোমরা ডেসক্রিপটিভ ওয়েতে পড়াশোনা শুরু করো। প্রথমেই এমসিকিউতে যাবে না, কারণ তুমি যদি হঠাৎ করে দেখো যে একটা প্রশ্ন আছে যে সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাটকে, তোমরা কেউ থই পাবে না প্রশ্নটা শোনার পর। তো অবশ্যই তোমাদের আগে ডেসক্রিপটিভ ওয়েতে জানতে হবে যে সাতবাহন বংশ আসলে কী, কে রাজা ছিল, কে শেষ রাজা, কে শ্রেষ্ঠ রাজা, কোথায় কোথায় সাম্রাজ্য বিস্তার করেছিল। তো এই জিনিসগুলো আগে তোমাদের ডেসক্রিপটিভ ওয়েতে পড়াশোনা করতে হবে, তারপর তোমরা এমসিকিউতে ঢুকবে। তারপর এছাড়া আমাদের বাজার চলতি বিভিন্ন এমসিকিউ বই আছে যেগুলো তোমরা ফলো করতে পারো। এবং সর্বোপরি তোমরা ক্লাস 9, 10 আর 8, 8, 9, 10 এই তিনটে শ্রেণীর বই খুব ভালো করে ফলো করো এবং খুঁটিয়ে পড়ো, যাতে তোমরা যে এমসিকিউগুলো হচ্ছে সেগুলো বেশিরভাগই আমাদের ওই ক্লাস 8, 9, 10 এই বইগুলো থেকেই আসে। এবং অঙ্ক প্র্যাকটিস করার জন্য তোমরা ওই 9, 10-এর সিলেবাসটাই ফলো করো, তাদের সূত্রগুলো সেখানে খুব ভালো করে দেওয়া আছে, তোমরা ওগুলো দেখে পড়ো, মুখস্থ করে রাখো এবং সিলেবাস অনুযায়ী একটা একটা করে অধ্যায় কমপ্লিট করো। দেখবে তোমরা অতি সহজেই একটা সুন্দর প্রিপারেশান করতে পারবে।